আসলে একজন যুবকের কতটুকু পাওয়ার, কতটুকু তার মধ্যে এনার্জি থাকে, সেটাকে ব্যবহার করার চেষ্টা করে পুরো দুনিয়া, শুধু বাংলাদেশ পারলো না। এখন এই চব্বিশ সালে এসে বাংলাদেশ কিন্তু সেটার মূল্য আসলে বুঝতে পারলো যে ইয়ং জেনারেশন যে কতটুকু পাওয়ারফুল এবং তাদের মধ্যে যে কতটুকু একটা চেতনা থাকে, হ্যাঁ, সেটা বাংলাদেশ বুঝতে অনেক দেরি করছে। হোটেলে খাদ্য সেকশনে অথবা কফি শপে কম বয়সী মানুষগুলো নেওয়ার মেন কারণগুলো হচ্ছে, এর মধ্যে আমি কয়েকটা আমি লক্ষণীয় করছি যে হোটেলে যদি খাদ্য সংক্রান্ত যদি কাজ হয় তাহলে সেখানে হচ্ছে আপনার যে ডিশগুলো থাকে এই ডিশগুলো একটু ওয়েট হয়, ঠিক আছে, একটু ওজন হয়, যে পাতিল ই প্লেটগুলো থাকে, ঠিক আছে, এগুলো ওজন হয়। প্রায় এক একটা অর্ডারে এক একটা টেবিলে মনে করেন যে আপনাকে নয় থেকে দশ কেজির মতো নামাতে হয়। তো এগুলোর একটা ব্যালেন্স থাকে, এই ব্যালেন্সটা কিন্তু এই ব্যালেন্সটাও কিন্তু করতে হয়। তারপর আপনি যে পুরো আট ঘন্টা অথবা দশ ঘন্টা ডিউটির মধ্যে কতবার যে কতগুলো যে খাবার আপনি সার্ভ করতেছেন ওইগুলোর তো কোনো হিসাব নেই, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে যে একটা মনোযোগ, হ্যাঁ, দেখা যায় যে নিজের মধ্য থেকে একটা কাজ করা, মনোযোগ কাজ করা, সেটা কেমন? মনে করেন আপনাকে কোনো একটা কাজে পাঠানো হয়েছে একটা জায়গাতে, তো আপনি ওইখানে গেছেন, যাওয়ার পরে হচ্ছে এক একজন হচ্ছে এক এক রকম। তো প্রথমটা আমি বলি, পাঠা যে কাজের জন্য পাঠাইছে ওই কাজটা করে সে এসে পড়ছে, ঠিক আছে, অন্য কোনো কাজে বা ফোকাস দেয়নি কত। দ্বিতীয় জন ব্যক্তি হচ্ছে যে আপনাকে এই কাজের জন্য পাঠাইছে, আপনি হঠাৎ ওইখানে দেখলেন যে একটা গেস্ট আসছে, ঠিক আছে, ওই গেস্টটার থেকে আপনি অর্ডার নিয়ে, ঠিক আছে, আপনি আসলেন, আসার পর আপনি নিজে যে মানে এগুলা বা ই করলেন, মেনটেন করলেন, এই একটা জিনিস, এই মেনটেনটা, ঠিক আছে, এদিকে একটু ফোকাস দিতে হয়। তো এই সমস্ত লোক দেখবেন একটু সামনে আগায় যায় বেশি, কিন্তু যে যাকে মনে করেন একটা কাজ করতে বলছে সে একটা কাজই করতেছে, তাকে সে হয়তোবা বেশি দিন সামনে আগাতে পারে না অথবা ওই সেকশনটা থাকে না, একটা অন্য একটা সেকশনে হয়তোবা শিফট হয়। তো আমি মেন কারণ এটাই বলবো যে এখানে হচ্ছে কফি শপে হোক, কফি শপের যে কফি শপে যদি আমি বলতে চাই যে কেক থাকে, এই কেকগুলো চিজ কেক থাকে, চিজ কেকগুলো হচ্ছে তিনটা চারটা কেক যখন আপনি একসাথে নেবেন, কেকগুলো কিন্তু অনেক মানে হচ্ছে নরম তুলতুলে, ঠিক আছে। তো এই কেকগুলো হচ্ছে দেখা যায় একটার সাথে অন্যটা একটু এদিক ওদিক হইলে হচ্ছে ব্যালেন্সটা যদি না থাকে ভালোভাবে, তাহলে একটার সাথে একটা লাগার ফলে দেখা যায় নষ্ট হয়ে গেল। তারপরে হচ্ছে আপনার যদি বলি যে কফিগুলো, হ্যাঁ, কফিও কফিও কিন্তু কফির কিন্তু মানে ঠিকঠাকভাবে থাকতে হয়, উপরে ডিজাইন থাকে অথবা একটা তিনটা চারটা একসাথে থাকলে এটা এটা ব্যালেন্সটা দেখা যায় যে আপনার রাখতে হয়, সেক্ষেত্রেও কিন্তু একটা ব্যাপার আছে। তা আমি এই জিনিসগুলো দেখলাম যে বয়স কম অথবা ইয়ং ছেলে, হ্যাঁ, ছেলেগুলোকে নেয়ার কারণ হচ্ছে এই দুইটা কারণ আমি করলাম যে ফোকাস, সে নতুনত্ব, মানে তার মধ্যে একটা অন্যরকম ই থাকে, সব দিকে মনোযোগ দেওয়ার মতো একটা ব্যাপার স্যাপার থাকে, ঠিক আছে, যেটা ইয়ং দ্বারা হয়। এবং হচ্ছে ওয়েট বেশি ওজন নেয়া, এই ক্ষেত্রেও কিন্তু মোটামুটি তারা ই করে। তো এক কথা বলা যায় যে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে যদি আমরা বলি, বাংলাদেশে পুরো বিশ্ব কিন্তু আসলে একজন যুবকের কতটুকু পাওয়ার, কতটুকু তার মধ্যে এনার্জি থাকে সেটাকে ব্যবহার করার চেষ্টা করে পুরো দুনিয়া, শুধু বাংলাদেশ পারলো না। এখন এই চব্বিশ সালে এসে বাংলাদেশ কিন্তু সেটার মূল্য আসলে বুঝতে পারলো যে ইয়ং জেনারেশন যে কতটুকু পাওয়ারফুল এবং তাদের মধ্যে যে কতটা একটা চেতনা থাকে, হ্যাঁ, সেটা বাংলাদেশ বুঝতে অনেক দেরি করছে, ঠিক আছে। তো যাই হোক, আমি বলতেছিলাম যে কফি শপ বা হোটেল সেকশন নিয়ে কথা। তো এই এই দুটা কারণে হয়তোবা এই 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 লোকগুলো, মানে কম বয়সী লোকগুলো নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।